হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আমি আমার বাপির সঙ্গে একটু হাঁটতে বেরিয়েছিলাম বাইরে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু বাইরের পরিবেশটা শেয়ার করি। তোমরাও দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে, গ্রামের রাস্তাঘাট কেমন হয় তোমরা একটু দেখো। বাইরে দেখো সুন্দর সুন্দর গাছপালা আর চারিদিকে ফাঁকা মাঠ দেখা যাচ্ছে, পাখি, আর দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজগুলো দেখতে এত ভালো লাগছে কি বলবো। আমার এরকম গাছপালা, ফুল, পাখি সব কিছু দেখতে খুবই ভালো লাগে, তার জন্য আমি মাঝে মধ্যে আসি আমার বাপির সঙ্গে, মায়ের সঙ্গে। আমি তো প্রতিবন্ধী, তোমরা জানো, তাই আমি একা আসতে পারি না। কোথাও যেতে গেলে আমার কারোর সঙ্গে সাহায্য নিয়ে আসতে হয়, তো তার জন্য আমার বাপি আমাকে নিয়ে আসে, আমার মা আমাকে নিয়ে আসে। কারণ আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, তো আমি ভালোভাবে স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারি না, তাই আমার অন্যের সাহায্য নিয়ে চলতে হয়।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 12:30। আমি একটা বিশেষ কারণের জন্য কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে থেকে আবার ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
এই যে দেখো আমার দিদিরা চিকেন বিরিয়ানি করার জন্য এদিকে রাইসটা করে নিচ্ছে, ওইদিকে আমার দিদি চিকেন কষা করে নিচ্ছে। আর প্রচণ্ড গরমের জন্য আমরা বাইরে বসে পেপসি খাচ্ছি।
এই যে আমার ছোট দিদি আজকে চিকেন বিরিয়ানিটা করছে, আপনারা দেখুন। এই যে আমার বড় দিদি রাইসটা রেডি করছে এদিকে। এই যে এইদিকে আমাদের বিরিয়ানি রাইসটা রেডি হয়ে গেছে।
এই যে দেখো এদিকে ঝাঁঝরি দিয়ে রাইসগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে,
আর এদিকেও চিকেনটা রেডি হয়ে গেছে। এই যে আমার মা, আর এই যে আমার বাপি। আর এইদিকে আমার ছোট দিদি বেরেস্তাটা করে নিচ্ছে, দেখুন। যে আমাদের বিরিয়ানির হাঁড়িটা রেডি হয়ে গেছে, এবার আমরা দমে বসাবো।
এই যে বন্ধুরা, এইদিকে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, হঠাৎ করেই বৃষ্টিটা চলে এসছে। তো দেখো বাইরের ওয়েদারটা কেমন লাগছে। এই যে দেখো বাইরে বৃষ্টিটা কমেছে, তো বৃষ্টিটা থামার পর বাইরেটা দেখতে কত সুন্দর লাগছে, পুরো বৃষ্টি ভেজা ভেজা পাতাগুলো দেখতে কত সুন্দর লাগছে।
এখন ঘড়িতে বাজে 2:30, আর আমাদের বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, তো তার জন্য সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে আমার দিদির ছেলেমেয়েরা বিরিয়ানি খেতে বসে গিয়েছে। ওরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাই খুব মজা করে বিরিয়ানিটা খাচ্ছে, তোমরা দেখো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধিই রইল। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।